এই গ্রামের নাম হচ্ছে দুধকুড়া। এটা কি গারো হাজংরা লইয়া নাকি নির্বাচন সবাই লইয়া? এখানে গইডা লাইরা রাখছে, এগুলা গোবর দেয়া তৈরি করে গইডা। গ্রামের সুন্দর প্রকৃতি, সুশীতল ছায়া, সুনিবিড় গ্রাম। যত কবি আছে সবাই কিন্তু গ্রামেই বাস করত।
তলা পিছনে এটা দুধ কলা আছে মাঝখানে
এই এটা কি কাগজে পত্র দুধ করা নাকি?
দুধ কলাই কাগজপত্র দুধ কলাই
ও, কিন্তু এমনিতে মানুষের সাথে কি কয়, জাঙ্গালিয়া পাড়া কয়।
জাঙ্গিরা পাড়া। হ্যাঁ, জাঙ্গিরা পাড়া দুধ কলাই একসাথে।
ও ও,
জাঙ্গিরা পাড়া এই পর্যন্ত এই অর্ধেকটা জাঙ্গিরা পাড়া ভাই, এটা বর্তমান জাঙ্গিরা আছে বা অল্প হয়েছে দুধ কলাই হয়েছে শুধু
ওই সামনে যে ব্রিজটা ভাঙ্গা আছে এটা ঠিক করছে কবে?
ঠিক করছে এই কিছুদিন আছে।
কিছুদিন হইতেছে। হ্যাঁ, এই ব্রিজে ভাঙ্গা ব্রিজে ভিডিও দিছিলাম আমি।
হ্যাঁ
আচ্ছা, এটি কি হাজং বাড়ি না মুসলিম?
হাজন
এটা হাজং বাড়ি। হ্যাঁ, এটা কি নির্বাচন কে হইতেছে? Tribal welfare association. এটা কি গারো হাজংরা লইয়া নাকি নির্বাচন সবাই লইয়া?
হ্যাঁ হ্যাঁ
ও, হাজংরাও আছে এই নির্বাচনে।
আছে তারা তারা
ও, এডুয়েট নাফাক বিকাশ মান্দা, এডুয়েট নাফাক দুবার প্রিন্স সাংমাও দাঁড়াইছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম হচ্ছে দুধকুড়া। এতক্ষণ আমি জাঙ্গালিয়াপাড়া বলছিলাম, এদিক দিয়ে গেছি। এই দেখেন এখানে গইডা লাইরা রাখছে, এগুলা গোবর দেয়া তৈরি করে, গইডা গোবর দেয়া বানায় এগুলা। এটা হচ্ছে হাজং, হাজংদের বসতি। এই যে গ্রামের মধ্যে একটা রাস্তা দেখেন, এটা হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, হাজং বাড়িতে যাওয়ার রাস্তা। কত সুন্দর পরিবেশ, নিবিড়, কোনো সাউন্ড পলিউশন নাই। আমি যখন ভালুকাপাড়াতে থাকতাম, ভালুকাপাড়া গ্রামে, তখন ছোটবেলায় হচ্ছে প্যারাগ্রাফ ছিল আমাদের সাউন্ড পলিউশন। তখন আসলে সাউন্ড পলিউশন জিনিসটা আমি বুঝতাম না, ঠিক আছে? সাউন্ড পলিউশন জিনিসটা আমি বুঝতাম না, সাউন্ড পলিউশন কি। কিন্তু এখন আমি যে জায়গায় থাকি এখন আসলে বুঝতে পারি যে সাউন্ড পলিউশন কাকে বলে। এই যে দেখেন একটা গ্রামের রাস্তা, একবারে ধরেন লিক যাকে বলে, এই দিকটা কোনো মানুষ মনে হয় কম হাইটটা যায়, কিন্তু রাস্তা তো আছে। এই রাস্তাটা মনে হয় সামনে যে রাস্তা আছে এই রাস্তার সাথে গিয়ে মিশছি। এটা হচ্ছে দুধকুড়া গ্রাম। দুধকুড়া গ্রামে ঘুরতেছি। ও মা গো, এটা এমন একটা রাস্তা যে রাস্তা দিয়ে শুকনা সময় যাওয়া যাইতেছে না, আর বর্ষার সময় যাওয়া তো ইম্পসিবল।
তবে গ্রাম সুন্দর, যে যেটাই বলুক না কেন, গ্রামের সুন্দর প্রকৃতি, সুশীতল ছায়া, সুনিবিড় গ্রাম। যত কবি আছে সবাই কিন্তু গ্রামেই বাস করত। গ্রাম নিয়েই কবিতা, গ্রাম নিয়েই উপন্যাস, সব কিছু গ্রাম নিয়েই। কিন্তু এখন মানুষ শহরের দিকে অনেকেই ছুটে, আবার অনেকে গ্রামের দিকে ছুটে। এই যে এখানে দেখা যায় একটা সলিং রাস্তায় এসে পড়ছে, ওই যে যে প্লাস চিহ্নের মতো ব্রিজটা আছে, এখান থেকে এদিকে সলিং রাস্তায় এসে পড়ছে। ওই সামনে একজন লোক আসতেছে, ওনারে জিজ্ঞেস করি এই রাস্তা কোন দিকে গেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখা।